বেঁধে রেখে দেওয়া ছিল,
বেঁধে রেখে দিয়েছিল,
কিছু খাওয়া ভাত মাত দেয়নি।
ভাত টাত কিছু দেয়নি,
আমার সৎ মা ধরে ধরে মারে।
তোমার ধরে ধরে মারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলেই জানো যে সোনালী আমার কাছেই আছে, কিন্তু আজকে একটু একটা জিনিস লক্ষ্য করলাম, ওর মনটা খুব একটু খারাপ খারাপ মনে হচ্ছে, দেখে মনে হলো। ওই জন্য আজকে বেরিয়ে বাড়ি থেকে বেরিয়েছি, দেখি কতদূর যেতে পারি। ওখানে একটু ঘুরতে ঘুরতে বেরিয়েছি, ওকে বলেছি যে ঘুরতে যাবো চলো, ওই জন্য রেডি হয়ে বেরিয়েছি আমার সাথে। দেখা যাক কতদূর যেতে পারি। কিন্তু মেয়েটা আছে আমার কাছে, ভালোই আছে, দিয়ে কোনো অসুবিধে নেই, কোনো ঝুট ঝামেলা নেই, খুব সুন্দর আছে, ব্যবহার সবার সাথে ভালো করছে। মেয়েটাকে কোনো একটা জায়গায় ভর্তি করে দেবো মাদ্রাসা তো স্কুলে, সেই প্রিপারেশান নিচ্ছি। দেখা যাক, তোমরা একটু দোয়া করো ওকে যেন ভালো থাকে, সুস্থ থাকে। বন্ধুরা, আজকে সোনালীকে নিয়ে একটু ঘুরতে এলাম, নদীর দিকে এলাম। সোনালী ভালো আছো তুমি এখন? এখন ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ।
অনেক ভালো। চলো রাস্তা দেখে, গাড়ি দেখে। হ্যাঁ, নদীর ধারে এসেছি বন্ধুরা। এখানে পিকনিক স্পট, সবাই পিকনিক করতে আসে। সোনালী, তোমার মা কি করতো আগে তোমাকে?
আমাকে আমাকে মারতো
মারতো?
আর এই কাঁচা ঝাল দিয়ে শুধু পেঁয়াজ দিয়ে আর কাঁচা ঝাল দিয়ে ভাত দিত।
হুম, পেঁয়াজ আর কাঁচা ঝাল দিয়ে ভাত দিত?
আর মায়ের কাছে দিয়ে আসবে না তো?
না না, তুমি আমার কাছেই থাকবে, তোমার মায়ের কাছে দিয়ে আসবো কেন? আমার কাছে ভালো লাগছে তোমার? হ্যাঁ, আর যাবে না তোমার কাছ থেকে?
না।
স্কুলে ভর্তি করে ভর্তি হবে তো?
হুম।
হ্যাঁ, স্কুলে ভর্তি করে দেবো। হ্যাঁ,
আমার আব্বা কিছু বলে না, আমারই মারে।
তোমার আব্বার সাথে বললে আব্বা তোমারই মারে, তোমার মাকে কিচ্ছু বলে না?
আমার মা চলে গেছে।
আর তোমার মা চলে গেছে, তোমার সৎ মারে কিচ্ছু বলে না?
আমার সৎ মা ধরে ধরে মারে।
তোমার ধরে ধরে মারে?
আমার সৎ মা, আমার মা কোথায় গিয়েছে আমি জানিনি।
তোমার মাকে তুমি দেখোনি কোনোদিন? তোমার সৎ মাকেই দেখেছো?
না, সৎ মাই দেখেছি। আমাকে বেঁধে রেখে দেওয়া ছিল,
বেঁধে রেখে দিয়েছিল,
কিছু খাওয়া ভাত মাত দেয়নি।
ভাত টাত কিছু দেয়নি?
আর তোমার আব্বার সাথে তুমি বলোনি?
আমার আব্বাও কোথায় জানিন,
প্রচুর মারে। আর থালা বাসন মাজতে হবে না, তুমি তো আমার কাছে থাকবে। আমার কাছে এখন।
আমি কাকির কাছে অনেক ভালো।
হুম, কি ছিটছো ওটা? কাঁটার ফল? দেখো কাঁটা ফুটে যায় না যেন। হেবি, দেখি কেমন ফল, হেবি সুন্দর তো। এটা কোন খাওয়া যায় জানো তো? খাওয়া যায় তো? হ্যাঁ, খাওয়া যায় না? তুমি পড়াশোনা করবো তো ভালো করে? হুম,
আমি সব বলতে পারি।
সব বলতে পারো। কতটা শিখেছো আজকে?
আমি বাড়ি গিয়ে বলবো।
বাড়ি গিয়ে বলবে? আচ্ছা ঠিক আছে, আমি স্কুলে ভর্তি করে দেবো। হ্যাঁ, পড়াশোনা করবে, ঠিক আছে? এদিকে ঘোরো আমার দিকে, আমি ভর্তি করে দেবো, পড়াশোনা করবে কিন্তু, ঠিক আছে? স্কুলে যাবে, বড় হতেও অনেক কিছু করতে হবে।